পৃথিবী নামক বিস্ময়কর গ্রহের নানা প্রান্ত আজও অজানা। রহস্যের ভাণ্ডার এই পৃথিবী, যার কিছু রহস্যের কোনো ব্যাখ্যা পাওয়া যায় না, রেখে যায় শুধু প্রশ্ন আর অন্তহীন কৌতূহল। তেমনই এক অদ্ভুত ও রহস্যময় গ্রাম রয়েছে আমাদের পৃথিবীতে, যেই গ্রামের মানুষ থেকে শুরু করে পশু পাখি সকলেই কোনো এক রহস্যময় কারণে অন্ধ। তাই এই গ্রামের নাম অন্ধদের গ্রাম। এই গ্রামের অবস্থান এবং সেখানকার সবার অন্ধত্বের রহস্য জানতে আমাদের আজকের পর্বে ঘুরে আসব মেক্সিকো থেকে। পর্তুগিজ লেখক হোসে সারামাগোর লেখা উপন্যাস ব্লাইন্ডনেস, যেখানে গোটা একটি শহর অন্ধ হয়ে যায়, অর্থাৎ সেখানকার সব নাগরিক অন্ধত্বের মহামারীতে আক্রান্ত হয়। কিন্তু গল্প বা উপন্যাস নয়, এবার সত্যিকারেই অদ্ভুত এক গ্রামের সন্ধান দেব। মধ্য আমেরিকার দেশ মেক্সিকো, তারই দক্ষিণ পশ্চিম সীমান্ত ঘেঁষে চারদিকে পাহাড়ি ঘন অরণ্যে ঘেরা স্বায়ত্তশাসিত রাজ্য অক্সাকা। এই রাজ্যের একটি গ্রামের নাম টিলটেপেক, যেখানে তিনশোর বেশি জাপোটেক জনজাতির সম্প্রদায়ের মানুষের বসবাস। আধুনিক সভ্যতার ছোঁয়া থেকে যোজন যোজন দূরত্বে অবস্থিত এই গ্রামটি দেখতে আর দশটা সাদাসিধে পাহাড়ি গ্রামের মতোই। আধুনিক সভ্যতার ছোঁয়া পাওয়া তো দূরের কথা, অপূর্ব সুন্দর এই পৃথিবীটা দেখারও সৌভাগ্য হয় না এখানকার বাসিন্দাদের, কারণ গ্রামের প্রায় সবাই অন্ধ। কোনো এক অদ্ভুত অভিশাপ প্রজন্মের পর প্রজন্ম ধরে তাড়া করে বেড়াচ্ছে এখানকার মানুষকে। বিষয়টি সামনে আসার পর চোখ কপালে উঠেছে মেক্সিকোর প্রশাসন ও বিজ্ঞানীদের। শুধু মানুষ নয়, গ্রামের গৃহপালিত পশুরাও দৃষ্টিহীন। গ্রামের অধিবাসীদের এই করুণ পরিণতির জন্য এটি অন্ধদের গ্রাম হিসেবে পরিচিত। তবে গ্রামটিতে সবাই অন্ধ হয়ে জন্ম নেয় না। এই গ্রামে জন্ম নেওয়া নবজাতকেরা আর পাঁচটা শিশুর মতো সুস্থ সবলভাবেই জন্মায়, কিন্তু জন্মের এক সপ্তাহ পর থেকেই হারিয়ে ফেলে দৃষ্টিশক্তি। এই গ্রামের আরও একটি রহস্যময় ব্যাপার হচ্ছে, গ্রামবাসীদের বসবাসের জন্য প্রায় সত্তরটির মতো কুঁড়ে ঘর আছে এখানে, যার কোনোটিরই জানালা নেই। জানালা না থাকার ব্যাপারে গ্রামবাসীদের এক অদ্ভুত অভিমত, যেহেতু তাদের দৃষ্টিশক্তি নেই, সেহেতু ঘরের জানালা দিয়ে আসা আলোরও দরকার নেই। গ্রামটির খবর বহির্বিশ্বে প্রকাশিত হওয়ার পর তাবড় তাবড় বিজ্ঞানী ও গবেষকেরা এই গণ অন্ধত্বের রহস্য উদ্ঘাটনে কোমর বেঁধে নেমেছিলেন। গ্রামবাসীদের মতে তাদের অন্ধত্বের কারণ লাভজুয়েলা নামক এক ধরনের অভিশপ্ত গাছ। এই গাছ তাদের দৃষ্টিশক্তি কেড়ে নেয়। স্থানীয় প্রশাসন ও বিজ্ঞানীরা বিষয়টিকে সিরিয়াসলি নিয়েছিল, কিন্তু গবেষণার পর ওই গাছের সঙ্গে দৃষ্টিহীনতার তেমন কোনো সত্যতা মেলেনি। পরবর্তীতে তারা গ্রামের জল ও মাটি পরীক্ষা করেছে, তাতেও কোনো ফল পাওয়া যায়নি। তবে গবেষণায় উঠে আসে নতুন এক তথ্য। বিজ্ঞানীদের অনুসন্ধান থেকে জানা যায়, গ্রামটিকে ঘিরে থাকা ঘন অরণ্যে ব্ল্যাক ফ্লাই নামে একটি বিষাক্ত মাছি রয়েছে। টিলটেপেক গ্রামে সেই মাছির অবাধ বিচরণ। এই বিষাক্ত মাছির কামড়ে শরীরে এক ধরনের জীবাণু ছড়িয়ে পড়ে, আর সেই জীবাণুর প্রভাবেই সেখানকার মানুষ থেকে পশু সবাই অন্ধ।
বিজ্ঞানীদের দেওয়া এমন তথ্যে রীতিমতো চিন্তিত মেক্সিকো সরকার। তাই এই অঞ্চলটিকে মানুষের বসবাসের অযোগ্য ঘোষণা করেছে এবং গ্রামবাসীকে অন্যত্র সরিয়ে নেওয়ার পদক্ষেপও নেওয়া হয়েছে। কিন্তু সরকারের সেই চেষ্টা সফল হয়নি, কারণ গ্রামের মানুষ আগে থেকেই কঠিন কুসংস্কারের শিকার। আর একবার কোনো অন্ধবিশ্বাস মানুষের মধ্যে গেঁথে গেলে সেখান থেকে তাকে সরিয়ে আনা খুবই কঠিন। তেমনটাই ঘটেছে টিলটেপেক গ্রামের জাপোটেক সম্প্রদায়ের মানুষের সাথে। যুগের পর যুগ, প্রজন্ম থেকে প্রজন্ম ধরে তারা তাদের দৃষ্টিহীনতার কারণ হিসেবে একটি অভিশপ্ত গাছকে বিশ্বাস করে এসেছে। তাই বিজ্ঞানীদের দেওয়া তথ্য গ্রামবাসীদের বিশ্বাস করানো সম্ভব হয়নি। তাদের দৃষ্টিহীনতার পেছনে ব্ল্যাক ফ্লাই মাছিকে কোনোভাবেই দায়ী করতে রাজি নয় তারা। তাদের এখনও দৃঢ় বিশ্বাস তাদের অন্ধত্বের জন্য লাভজুয়েলা গাছই দায়ী। তাছাড়াও অন্ধত্বকে বরণ করে এই গ্রামে পড়ে থাকার পেছনে আরেকটি কারণ হচ্ছে নাড়ির টান। জন্মভূমি ও পিতৃপুরুষের টান উপেক্ষা করে অন্যত্র যেতে চায় না তারা। অন্ধত্বের অভিশাপকে বরণ করে হলেও নিজের জন্মভূমি ও পৈতৃক ভিটামাটির মায়া ছেড়ে অন্য কোথাও যেতে চায় না এই গ্রামের আদিবাসীরা। তবে মেক্সিকো সরকার টিলটেপেকের বাসিন্দাদের সরিয়ে নেওয়ার চেষ্টা অব্যাহত রেখেছে। হয়তো কোনো একদিন তারা বুঝতে পারবে, সেদিন টিলটেপেককে আজীবনের জন্য পরিত্যাগ করে তাদের ভবিষ্যৎ প্রজন্মকে মুক্তি দেবে দৃষ্টিহীনতার অভিশাপ থেকে। পাপুয়া নিউগিনির জঙ্গলে বসবাসকারী আরেকটি বিচ্ছিন্ন সম্প্রদায় হচ্ছে করোয়াই। বহির্বিশ্ব সম্পর্কে যাদের কোনো ধারণা নেই, এমনকি তারা ছাড়াও পৃথিবীতে আরও মানুষের অস্তিত্ব আছে সে সম্পর্কেও ধারণা নেই তাদের। তাই বাইরের কোনো মানুষকে তাদের বাসস্থানের আশেপাশে দেখতে পেলে দেবতার আশীর্বাদ ভেবে তাকে খেয়ে ফেলে করোয়াই সম্প্রদায়ের মানুষজন। অদ্ভুত এই মানুষদের সম্পর্কে জানতে কাঠের প্রাসাদের এই ভিডিওটি দেখুন। এমন রহস্যময় ও অজানা সব বিষয় জানতে কাঠের প্রাসাদের অন্যান্য ভিডিওগুলোও দেখুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।